বড় হলি বারো বাতারি, মানে যেই মেয়ের বড় বড় আছে সেই কি বারো বাতারি? আমি নিজে কি বারো বাতারি? আমারও তো বড় বড়, তাই বলে কি এখন আমারও কি বারো বাতারি বলবেন আপনারা?
বন্ধুর ভাগ্যে যখন গার্লফ্রেন্ড জোটে না, তারপর লে আমার বন্ধুর অবস্থা দেখেন। কামটা করলো কি বলেন তো আপনারা? আর বান্ধবীর অবস্থা দেখছেন, ধরার পর সে তো অনেক খুশি হয়েছে, মনে হয় বন্ধুর টুনটুনি বান্ধবীর অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, তোমার যদি বিয়ের পরে হাজবেন্ড চিট করে তাহলে কি করবা?
ডিভোর্স দিয়ে দিব।
শুধু কি ডিভোর্সই দেবে নাকি মনে মনে অন্য কিছু ভাইবা রাখছো, কোনটা?
এটাও ক্যামেরার সামনে বলা যাবে না।
একটু হিংস দাও।
আচ্ছা, মানে এমন কিছু একটা করব যে সে যেন ফিউচারে বাবা হইতে না পারে।
এই ক্যামেরা অফ, ক্যামেরা অফ।
দুষ্ট বান্ধবী বলে কি এগুলো? আর এই যে তোমাদের বলছে, এরকম দুষ্ট নাগিনদের থেকে সাবধান, নয়তো তোমার জীবন পুরাই অন্ধকারে ডুবে যাবে।
বলে কিছু মনে করেন না, এই দুধ কলাম সম্পূর্ণ আপুর দুধ, আপার সম্পূর্ণ আপুর দুধ, আপার নিজের দুধ কলাম।
আজকের ঘটনা কি
বলবো? বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো।
একটু খুলে বল।
কি বলছেন? এই দুধটা আপু কালকে সারা রাত ধরে ধোয়াইছে, আপুর নিজের দুধ।
রাজা জি আপনি শক্তিयों का पूरा।
বলে কি দুষ্ট বন্ধু, বান্ধবী নাকি সারা রাত ধরে নিজের দুধ নিজেই দোয়াইছে, কথা কি আসা নাকি?
গরুর দুধ আমি দোয়াই নিয়ে আসছি, আপনি কি উল্টা পাল্টা কথা?
আপু লজ্জাতে বলতেছে না তার নিজের দুধ।
আরে ভাই, আমার নিজের গরুর দুধ।
ঠিকই তো, নিজের গরুর দুধ।
হ্যাঁ, নিজের গরুর দুধ।
হ্যাঁ, হতে পারে, হতে পারে, নিজের দুধ হলে তো এত হতো না, অত 2 লিটার হতো। নিজের দুধ হলে তো এত হতো না, অত 2 লিটার হতো।
আসলে বান্ধবীর নিজের দুধ হইলে তো এত দুধ হওয়ার কথা ছিল না। এখন প্রশ্ন হলো, বান্ধবীর দুধ কি খাঁটি নাকি এই দুধও ভেজাল আছে, কোনটা?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল।
দুনিয়াতে মেয়েদের জন্মই হয়েছে শখের বেটাদের জ্বালানোর জন্য, মাথাটা খাওয়ার লেগা। আমার জামার মাথাটা দেখছো, সেই মজা করে খাবো।
তোমার মতো দুষ্ট নাগিনরে জামাইয়ের মাথা খাওয়ার জন্য পাগল হয়ে যায়, আর তোমার জামাইয়ের মাথা তো নয় যেন পুরোই একটা ফুটবল মাঠ।
সেই লাগে একদিন তোমাকে কাছে পেলে আদর করতে চাই। ওলে বাবা লে বাবা, আবু বাক্কর বক্করের ঘরে বক্করে সুন্দর করে নামটা লিখতে পারস না, আবার তুই আদর করবি? আদর করলে জানোস কি লাগে? চেহারা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, তোর কি আছে? হ্যাঁ,
টাকা পয়সা দিয়ে যদি তোমার মতো খাওয়া মাল আদর করা লাগে তাহলে তোমার কাছে যাওয়ার কি দরকার? বন্ধু তোমার টাকা পয়সা দিয়ে একদম ফ্রেশ মাল খেতে যাবে।
আর তুই দেখি এটা সব মাইয়ার কমেন্ট বক্সে গিয়ে গিয়ে তুই এই কমেন্টটা করস। আমি অনেক মাইয়ার কমেন্ট বক্সে দেখছি এই কমেন্টটা করছে। নেক্সট থেকে তুই এই কমেন্ট আর করবি না, বেটা গরিব ছোট লোক।
অনেকে ছোট লোক বলতেছে, আর আমার মনে হয় বান্ধবী অনেক বড় লোক, আর সে এত বড় লোক হয়েছে নিচতলা ভাড়া দিয়ে মনে হয়, তাই না?